চৌধুরী মশাই অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়ো হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না বাড়ি লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগল সকলকেই বলে আমার বড্ড ভয় করে আমায় ওরম করে গ্রামের বাউরের মধ্যে নৌকো ঢুকেই জল ঝাঁঝির দামে আটকে গেল হেমিন হেমেনবাবু বললেন গায়ে কাছি জড়িয়ে বেঁধে নাও নদীতে বাবলা বাইরের ভাটার টান ধরেছে নাটা কাটার ঝোপের নিচে জল সরে গিয়ে একটু করে কাদা বার হচ্ছে হেমেনবাবু বললেন রে একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হয়েছে যত শিগগিরই এই খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর বিকেলটাতে আর কাজ করতে ইচ্ছে হল না পিছনে নৌকো থেকে লোকজনেরা জায়গা ঠিক করে সেখানে তাবু ফেলবে জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলে সেই দিকে ঝোঁক সাবডেপুটি নৃপেন বাবু কাজ শেখবার জন্য এইবার প্রথম খানাপুরের কাজে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাঝ নদীতে নৌকো দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল বোধ ভয়কে ফাঁকি দেবার জন্যেই তিনি এতক্ষণ ছয়ের মধ্যে ঘুমিয়ে পরবার ভান করে শুয়েছিলেন এবার ডাঙায় নৌকো লাগাতে তিনি ছয়ের ভেতর থেকে বের হয়ে এলেন এবং একটু পরে হেমেনবাবুর সঙ্গে কথায় কথায় নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন আমি নৃপেনবাবুকে কচকচিতে আর দরকার নেই তার চেয়ে বরং চলুন নেমে তাবু জায়গাটা ঠিক করা যাক কাল সকালেই যাতে কাজ আরম্ভ করা যায় চৈত্র মাস যায় যায় গ্রাম্য নদীটি দুপার ভরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ি বন অপরাজিতা ফুল ফুটে আছে বাঁশঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ ঘেটু ফুলের বন ফুলের ডালি মাথায় নিয়ে ঝিরঝিরে বাতাসে মাথা দোলাচ্ছে দুধারে রোদ পড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে পত্রবিরল বাবলা গাছে গাংশালিকের ঝাঁক কিচকিচ করছে নদীর বাপারে গর্তের মধ্যে তাদের বাসা মাকাল লতার ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমূলর ঝাড় তাদের কুচো কুচো হলদে ফুল থেকে জাইফলের মতো একটা ঘন গন্ধ উঠছে বেলা আর একটু পড়লে আমরা সেই বাউরের ধারের মাঠে তাবুর জায়গা কোথায় ঠিক হবে দেখতে গেলুম নদীর ধার থেকে গ্রাম একটু দূর হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে নৌকোখানি বাধা হয়েছিল তার বাধারে খানিকটা দূরে মাটিতে ধাপকাটা কাটা কাঁচা ঘাট গ্রামের একজন বৃদ্ধ বোধহয় নদীতে গ্রীষ্মের দিনের বইকালে স্নান করতে আসছিলেন তাকে আমরা জিজ্ঞেস করলুম রসুলপুর কোন গা খানার নাম মশাই সামনের এটা না ওই পাশে তিনি বললেন কে না এটা হলো কুমুরে পাশের ওটা আম রসুলপুর হলো এ গাগুলোর পেছনে এবং ক্রস দুই তফাতে আপনারা আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন এই মাঠটাতেই আপনারা তাঁবু ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো ছয় মাস আমরা বলল তা তো হবেই বরং তার বেশি বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান গায়ের মেয়েরা পুজো দিতে আসে বরং আর একটু সরে গিয়ে নদীর মুখের দিকে তাবু ফেলুন নইলে একটু বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপ আরম্ভ হয়ে গেলেও নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বগলে অনেকবার তাবুতে যাতায়াত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ মেশামিশি ও আলাপ পরিচয় হয়ে গেল তার পৈতৃক জমাজমি অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটা গতি হয় এই সব ধরনের কথা তিনি আমাদের প্রায়ই শোনাতেন আমি সেখানে বেশি দিন ছিলুম না খানাপুরের কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেদিনই জেলায় ফিরব জোয়ারের অপেক্ষায় নৌকা ছাড়তে দেরি হতে লাগল চক্রবর্তী মশায়ও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞাসা করলুম এটাকে বউচন্ডীর মাঠ বলে কেন চক্রতি মশাই আপনাদের কি কোনো নিপেন বাবু বললেন ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বউচন্ডী আবার কি কথা শুনি তো কখনো আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশাইয়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলুম তিনি বলতে লাগলেন শুনুন তবে সেটা সে কালের গল্প ছোটবেলায় আমার ঠাকুরমার কাছ থেকে শোনা এ অঞ্চলের অনেক প্রাচীন লোক এ গল্প জানে সে কালে এ গ্রামে একঘর সম্পন্ন গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের বড় শরিক পতিত পাবন চৌধুরী মহাশয়ের খুব নাম ডাকছিল এই পতিত পাবন চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষত ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মহাশয়কে বয়সের তুলনায় অনেক ছোটো দেখাতো বউ দেখে বাড়ি সকলেই খুব সন্তুষ্ট হলো তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মশাই একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি বউয়ের মুখের গড়নটি বড় সুন্দর মুখের ছাঁচ যেন হরতনের টেক মতো চোখ দুটি বেশ ডাগর ভাষা ভাষা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব নতুন বউয়ের কাজ করব আর ধীর শান্ত ভাব দেখে পাড়ার লোকে বললে এরকম বউ এ গায়ে আর আসেনি সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না অল্প বয়সের খুড় শাশুড়ি দলের সামনেও ঘোমটা দেয় সকলে বললে যেন লক্ষ্মীর মত রূপ তেমনই গুণ মাস দুই তিন পরে কিন্তু একটা বড় বিপদ ঘটল সকলে দেখলে বউটির আর সব ভালো বটি কিন্তু একটা বড় দোষ সে কিছুতেই স্বামীর ঘেস নিতে চায় না প্রাণপণে এড়িয়ে চলতে চায় প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধ হয় এই জন্যেই এরকম করে ক্রমে কিন্তু দেখা গেল যে কোনো পুরুষ মানুষ দেখলেই সে কেমন ভয়ে কাবে বাড়িতে যেদিন যজ্ঞ কি কোনো বড় কাজ কাজকর্মে বাইরে লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর বাহারই হয় না ছাবির ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না মাসে দু দিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে যায় জড়ে জরের পায়ে পড়ে এর কাছে কাছে ওর কাকুতি মিনতি করে কিছুতেই না পুরুষ মানুষের গলার স্বর শুনলেই কেমন যেন পড়ে অনেক করে বুঝিয়ে সুজিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দরে শিকল বন্ধ করে দিল চৌধুরী মশাই অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়ো হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইত না বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগলো সকলকেই বলে আমার বড় ভয় করে আমায় ওরম করে আর না তোমাদের পায়ে বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন কত গেল একদিন তাকে সকলে মিলে আবার জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দোর বন্ধ করে দিলে তারা ঠিক করলে এই রকম দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে নইলে আর কতদিন ন্যাকামি ভালো লাগে একদিন ভোরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাপের বাড়ির গা সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো গেল লোক ফিরে এলো সে সেখানে যায়নি তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হলো কোনো সন্ধান মিলল না বউয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেল না কত দিকে কত সন্ধান করে কোনো খোঁজই মিলল না চৌধুরী মশায় মানসিক শোক নিবারণ করবার জন্য চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন অজপাড়াগা নতুন কিছু একটা বড় ঘটে না অনেক দিন এটা নিয়ে নাড়াচাড়া চলল তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হল এই মাঠের পূব ধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল তখন এইখান দিয়েই নদীর স্রোত বইতো মজে বাওর হয়ে গিয়েছে তো সেদিন আমরা ছোটোবেলাতেও ধান বোঝায় নৌকা চলাচল করতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মোরে হেজে গেল শেষ পর্যন্ত বংশী একজনকে ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে এ এসব অনেক বছর আগেকার কথা সত্তর আশি বছর খুব হবে সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এই সব মাঠে বড় একটা অদ্ভুত ব্যাপার ঘটে বলে শোনা যায় এই এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চড়াতে এসে দূর থেকে কত দিন দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নিবৃত দুপুরে বাস বনের ছায়ায় কে যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্না উঠেছে জ্যোৎস্না রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে তোর মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে তার সমস্ত গায়ের সাদা কাপড়ে জ্যোৎস্না পরে চিক চিক করতে থাকে কোন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাককেশর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেড়ে নিয়ে গিয়েছে তার ছোট ছোট পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেদিকেই চলে গিয়েছে মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় উলো চণ্ডীতলা চৈত্র সংক্রান্তিতে গ্রাম বধুরা পিঠে কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বউ চণ্ডীর পুজো দিতে আসে বউ সকলের মঙ্গল করে অসুখ সারিয়ে দেন নতুন প্রসূতির স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কচি ছেলের সর্দি সারে ছেলে বিদেশে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে মানত করবার পরই শিগগির সুসংবাদ আসে আপদ বিপদ থেকে তিনি সকলকে উদ্ধার করেন চক্রবর্তী মহাশয়ের গল্প শেষ হল তারপর আরও নানা কথাবার্তার পর তিনি ও আর সকলে উঠে চলে গেলেন বেলা বেশ পড়ে এসেছে সন্ধ্যার বাতাসে ছাতিম বনে শুসুর শব্দ হচ্ছে গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু আর ঘেটু ফুলের বনে একেবারে ভরা বাদিকে দূরে একটা পুরনো ইটের খানিকটা ঘন পাজার শিউলি গাছে শাড়ির মধ্যে দিয়ে চোখে পড়ে নৌকার গলুয়ে বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতকা গ্রাম্য বধুর ইতিহাসটা ভাবতে লাগলুম মাঠের মাঝে উঁচু ঢিবির উপরকার ঘেটু ফুলের ঘন বনের দিকে চেয়ে মনে হল যে উমান সে হয়তো ওর মধ্যে লুকিয়ে বসে থাকে কেবল গভীর রাত্রে লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যের বটগাছের তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে চায় পাশের ঝোপের ফুটন্ত বন অপরাজিতা ফুলের রঙের সঙ্গে রং মিলিয়ে নদী বয়ে যায় ছাতিম বনে পাখিরা ঘুমের ঘরে গান গেয়ে ওঠে ওপার থেকে হু হু করে হাওয়া বয় সে ভয় ভয়ে মাঝে মাঝে পুব দিকে চেয়ে দেখে ভোরের আলো ফোটবার দেরি কত সন্ধে হয়ে গেল বনের উপর নবমী চাঁদ উঠল একটু পরে জোয়ার পেয়ে আমাদের নৌকো ছাড়া হলো জলের ধারে আধার ভরা নিভৃত ঝোপের মধ্য থেকে সত্যি যেন একটা চাপা কান্না কাহিনোগ পাওয়া যাচ্ছিল সেটা হয়তো কোনো রাত জাগা বনের পতঙ্গের দাগ বাউরের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি তখন পিছন ফিরে চেয়ে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশায় ঘুমটা দেওয়া ছাপসা জ্যোৎস্না রাত্রি অল্প অল্প লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে অনেক কাল আগেকার সেই লজ্জাকুণ্ঠিতা ভীরু পল্লীবধূটির মতো